সকালের টিফিন নিয়ে প্রত্যেক মাদেরই চিন্তা থাকে। বিভিন্ন দিন বিভিন্ন রকম টিফিন দিতে হয় লাঞ্চ বক্সে, তাই সেই টিফিনটা যদি স্বাস্থ্যকর না হয় সেটাও আবার চিন্তা। তাই সকালের টিফিনে খাওয়ার জন্যে কিংবা টিফিন বক্সে দেওয়ার জন্যে বানিয়ে নিতে পারেন ব্রেডের এই রেসিপিটা। নমস্কার, আমি মানসী, আপনারা দেখছেন Manasi Everythings. চলুন দেখা যাক ব্রেডের এই টেস্টি অ্যান্ড হেলদি রেসিপিটা। এখানে আমি দুটো ডিম নিয়েছি, এর সঙ্গে অ্যাড করলাম 2 চামচ বেসন। আমি এখানে ছোলার ডালের বেসন ব্যবহার করলাম। আর নিয়ে নিলাম কিছু ধনে পাতা আর কাঁচা লঙ্কা। ঝালটা যে যার পরিমাণ মতন, একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, নুন, আর দিয়ে দিয়েছিলাম এতে পেঁয়াজ কলি ছোটো ছোটো করে কেটে দিয়ে জিনিসটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার কড়াইতে তাওয়াতে সামান্য তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ওই ব্যাটারটি। তারপরে উপর থেকে দিয়ে দিলাম একটা Bread. আমি এখানে ব্রাউন Bread ব্যবহার করছি, যেটা স্বাস্থ্যের পক্ষে উপকারী। আবার উল্টে উপর থেকে আবার সেম জিনিস দিয়ে দিলাম। এইভাবে তৈরি হয়ে যাবে Bread অমলেট বা ব্রেড টোস্টও বলতে পারেন, যেটি সবজি দেওয়া খুবই হেলদি। এইবার এক একটার উপর থেকে আমি কালো জিরে দিয়ে দিলাম। এই কালো জিরেটা দিলে এর টেস্টটাও খুব সুন্দর হয় এবং স্মেলটাও খুব দারুণ লাগে। তাই সকালের ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন এই রকমই ব্রেড toast. আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আবার আসবো নতুন স্বাদের আরেকটি রেসিপি নিয়ে।